আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব হচ্ছে কলামের যে রিংয়ের রড থাকে অথবা টাই রড থাকে, এটার লেন্থ আমরা কিভাবে বের করব। তো এটা হচ্ছে আমাদের একটা সেকশন, দেখুন কলামের 12 ইঞ্চি আর 15 ইঞ্চি। তো আমি যদি আপনাদেরকে একটু সেকশনে দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার একটা রড, এই একটা রড, একটা রড, একটা রড। তো এই রডের চারপাশে ঘুরানোই হচ্ছে আমাদের রিংয়ের রড থাকে, ঠিক আছে? এই রিংয়ের রডটা আমরা কিভাবে মেজারমেন্ট করব, কিভাবে আমরা মাপ নিয়ে আমরা রড কাটা শুরু করব, সেটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো, একদম প্র্যাকটিক্যালি দেখাবো। তো আমি যদি আপনাদেরকে একটু এখান থেকে দেখাই, সেক্ষেত্রে এটা আমাদের কত ইঞ্চি? 12 ইঞ্চি। তো আমার এখানে কিন্তু ক্লিয়ার কাভার দেওয়া আছে 1.5 ইঞ্চি ক্লিয়ার কাভার। আমি যদি এই থেকে এটা, এই থেকে এই পর্যন্ত আমার যদি ক্লিয়ার কাভার বাদ দিই, সেক্ষেত্রে কতটুকু দূরত্ব আসে দেখুন, এখান থেকে 1.5 ইঞ্চি মাইনাস এবং এই সাইড থেকে 1.5 ইঞ্চি মাইনাস, তো দেড় দেড় কত? 3। তো 12 ইঞ্চি থেকে যদি আমার 3 ইঞ্চি যায়, সেক্ষেত্রে কত থাকে? 9 ইঞ্চি। তো এই নিচে 9 ইঞ্চি, উপরে 9 ইঞ্চি, 9 9 18 ইঞ্চি, ঠিক আছে? এখন আমি যদি লম্বা এই ডি বরাবর যদি আমি ক্লিয়ার কাভার বাদ দিই, সেক্ষেত্রে কত
1.5 ইঞ্চি, এই সাইডে 1.5 ইঞ্চি,
কত থাকে? 15 ইঞ্চি থেকে যদি 3 বাদ দিই 12 ইঞ্চি। তো এখানে 12 ইঞ্চি, এই সাইডে 12 ইঞ্চি, টোটাল কত? 12 দুগুণে 24 ইঞ্চি। তো 18 আর 24, এটার সাথে আমার এই দুইটা যে হুক আছে, এই যে রিংয়ের আমরা যে এখন বর্তমানে 135 ডিগ্রি অ্যাঙ্গেলে যে আমরা হুক দিই, ঠিক আছে? একটা রিং এখান থেকে ঘুরে এসে এখান থেকে এই রিং এভাবে আসবে এবং কি এই সাইডেরটা এভাবে আসবে। এই যে দূরত্বটা, এই দৈর্ঘ্যটা আমার কিন্তু রিংয়ের সাথে যোগ করতে হবে, ঠিক আছে? তো কত বললাম এখানে? এখানে 9 9 18, আর এখানে হচ্ছে আমার 12 দুগুণে 24। এটার সাথে আমি এই সাইডে 3 ইঞ্চি, এই সাইডে 3 ইঞ্চি, টোটাল 6 ইঞ্চি যোগ করব, ঠিক আছে? টোটাল হয় আমার কত তাহলে? 48 ইঞ্চি। আমি যদি আপনাদেরকে এখানে একটু দেখাই, এই যে দেখুন টাই রড লেন্থ 2 ইন্টু 9, এই যে আপনাদেরকে আমি বলেছি যে 12 ইঞ্চি থেকে 3 ইঞ্চি বিয়োগ দিলে থাকে হচ্ছে 9 ইঞ্চি। তো 2 ইন্টু 9 প্লাস 2 ইন্টু 12 প্লাস 2 ইন্টু 3 ইঞ্চ, ঠিক আছে? আমার টোটাল আসে কত? 48 ইঞ্চি। তো 48 ইঞ্চিতে হচ্ছে 4 ফিট। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে রিংয়ের রড আপনারা কিভাবে মেজারমেন্ট করবেন। এভাবে মেজারমেন্ট করেই আপনারা বাস্তবে কাজ শুরু করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্টস করুন এবং কি আপনি আমাদের সরাসরি নক মেসেজ করতে পারেন, আমরা আপনাদের মেসেজের রিপ্লাই দেবো এবং কি আপনাদের কমেন্টসের উত্তর দেব। আসসালামু আলাইকুম।